আমাদের অনেকের ধারণা এখন মানুষ যারা ফেসবুক ইউজ করে এবং ভিডিও তৈরি করে, কন্টেন্ট মেক করে, তারা সবাই টাকার জন্য ভিডিও তৈরি করে এবং বিভিন্ন ধরনের পোস্ট দেয়। না প্রিয় ভাই, আপনি এখন যাই করতে চান না কেন, সবকিছুতেই আপনার ফেমাস হতে হবে। যদি ফেমাস হতে চান অতি তাড়াতাড়ি, তাহলে অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাকে হতে হবে। যদি আপনার চেহারা দিয়ে আপনি ভিডিও তৈরি করেন, তাহলে অতি তাড়াতাড়ি আপনি ফেমাস হতে পারবেন। আপনি যদি কোনো ধরনের বিজনেস করতে চান অনলাইনে, আপনার যদি ফেমাসিটি থাকে, তাহলে আপনি অনেক তাড়াতাড়ি গ্রো করতে পারবেন ব্যবসা বাণিজ্য। যদি আপনি অনলাইনে বিভিন্ন ধরনের কাজ করে থাকেন, ফেসবুক নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং, বিভিন্ন ধরনের কাজগুলো যদি আপনি অনলাইনে করে থাকেন বা করেন, তাহলে অবশ্যই আপনি যদি ভিডিও তৈরি করেন বা বিভিন্ন ধরনের মানুষকে ধারণা দেন, তাহলে আপনি অতি তাড়াতাড়ি ফেমাস হতে পারবেন। এটাতে ফেসবুক থেকে আপনি ইনকাম করলেন না, ইউটিউব থেকে আপনি ইনকাম করলেন না, কিন্তু আপনি হালালভাবে ইনকাম করার রাস্তা কিন্তু একটা বের হয়ে যাবে। আপনি ভিডিও এডিট করে টাকা ইনকাম করতে পারবেন, বা আপনি ব্যবসা বাণিজ্য করেন অনলাইনে, সেটার জন্য আপনি অনেক তাড়াতাড়ি ফেমাস হয়ে গেলে আপনার অনেক সেল হবে, তখন আপনি অনেক বেশি সেল করতে পারবেন। এমন হাজারো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা প্রথমে ভিডিও তৈরি করত এবং একটা সময় ফেসবুকে প্রচুর ইনকাম দিয়েছে, সেই ইনকাম দিয়ে তারা অনেক কিছু করে ফেলেছে। পরবর্তীতে তারা চিন্তা করেছে যে আমি যে একজন ফেমাস লোক, আমার এই বিষয়টা দিয়ে বা আমার এই যে ফেস পরিচিত আছে, এই ফেসটা দিয়ে তো আমি ব্যবসা করতে পারি। এখন দেখেন হাজারো হাজারো কন্টেন্ট ক্রিয়েটর ব্যবসা বাণিজ্যে জড়িত। যদি পরিচিত একটি মুখের কথা যদি বলি আপনাকে, মানিক মিয়া, আমরা সবাই তাকে চিনে থাকি। সে একটা সময় প্রবাসে ছিল। সে প্রবাসে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করত, গরু গোস্ত কিনতে গেলে সেটা ভিডিও তৈরি করত এবং রান্না করতে গেলে সেটা ভিডিও করত। পাশাপাশি সে রাস্তাঘাট থেকে বিভিন্ন জিনিস কুড়িয়ে নিয়ে বিক্রি করত, সেগুলোর ভিডিও তৈরি করত। দেশে আসার পর সে আবারও কিছু ভিডিও তৈরি করলো। আস্তে আস্তে ভিডিও করতে করতে যখন সে অনেক ফেমাস হয়ে গেল, সে কিন্তু খেজুরের ব্যবসা শুরু করলো।
খেজুরের ব্যবসাতে যখন সে অনেক গ্রো করে ফেললো, তখন পাশাপাশি সে মধু সেল করা শুরু করলো, ঘি সেল করা শুরু করলো। আমরা যারা করোনাকালীন সময় থেকে ব্যবসা করি, যে পরিমাণ ফেমাস হতে পারি নাই, যে পরিমাণ আমরা ব্যবসা করতে পারি নাই, সে কিন্তু তার পরিচিতি দিয়ে সেই অল্প 1-1.5 বছর বা 2 বছরে তার থেকেও বেশি ব্যবসা করে ফেলেছে। তাই আমি বলবো, যারা ব্যবসা করতে চান তারা নিজের ফেস দিয়ে ভিডিও তৈরি করুন। আপনি একটি ভালো জায়গায় গিয়েছেন, সেখানের বিভিন্ন ধরনের দৃশ্যগুলো ধরে তুলুন, পাশাপাশি আপনার ফেসটা সবসময় রাখার চেষ্টা করবেন, অল্প হলেও। আপনি ফেসবুক থেকে ইনকাম না করেন, কোনো সমস্যা নাই। আপনি ইউটিউব থেকে ইনকাম না করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ব্যবসাকে তো গ্রো করতে হবে। গ্রো করতে হলে আপনার পরিচিতি অবশ্যই অবশ্যই প্রয়োজন। এই জিনিসগুলো আমরা যত তাড়াতাড়ি বুঝতে পারবো, তত তাড়াতাড়ি আমরা ফেমাস হতে পারবো, আর তত তাড়াতাড়ি আমরা বিভিন্ন বিষয় নিয়ে এগিয়ে যেতে পারবো। আপনি আজকে বক্তা হতে হলেও ফেসবুকে আপনার পরিচিতি পেতে হবে, ইউটিউবে পরিচিতি পেতে হবে, তখন আপনাকে এই ইউটিউব বা ফেসবুক থেকেও মানুষ দাওয়াত দিবে। আপনি ব্যবসা করতে হলেও যখন আপনি অনেক ফেমাস হবেন, পরিচিত মুখ থাকবেন, তখন মানুষ বিশ্বস্ততার সহিত আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে। আপনি যদি অপরিচিত হন, তাহলে আপনার কাছ থেকে কেউ প্রোডাক্ট নিতে চাইবে না, কারণ আপনাকে দিয়ে কখনো আপনার কাছ থেকে ভালো কিছু আপনি দিলেও তার বিশ্বাস আসবে না।